আজকের এই ভিডিওটা কোনো ভ্লগ নয়, কোনো প্ল্যান করে শ্যুট করা ভিডিও, এডিট করা ভিডিও সেরকমও নয়। কিন্তু আমার জীবনের প্রথম ভিডিও যেটা বানানোর আগে আমাকে অনেক দিন ধরে ভাবতে হয়েছে। আমি বুঝতে পেরেছি যে নিজের মনের কথা সবার সামনে বলতে গেলে বোধহয় সবচেয়ে বেশি সাহস প্রয়োজন হয়। এই ভিডিওটা যখন আপনারা দেখছেন তার মানে সেই সাহসটা আমি সঞ্চয় করতে পেরেছি। আজকে আমি কিছু মানুষের কথা বলবো, কিছু মানুষের হয়ে কথা বলবো, আমি আমার কথা বলবো, কারণ আমি বিশ্বাস করি আমি আছি মানে আমার মতো হাতে গোনা কিছু মানুষ অন্তত এখনো এই সমাজে বেঁচে আছেন। একটা জার্নির কথা বলবো, গত এক বছরে আমার জার্নি। 9ই অগস্ট 2024 আমার জীবনে আজ পর্যন্ত সম্ভবত আমার বাবার মৃত্যুদিনের পর আমাকে সবচেয়ে বেশি ক্ষত দিয়ে যাওয়া একটা দিন। সময়টা মনে নেই, মনে রাখার প্রয়োজন হবে কখনো ভাবিনি। অফিস করছিলাম বাড়িতে বসে, ফোনে একটা নোটিফিকেশন, অ্যাকচুয়ালি পরপর অনেকগুলোই নোটিফিকেশন আসছিল। আরজি করে একটা ঘটনা ঘটেছে, একজন চিকিৎসক, তার মৃত্যু হয়েছে, তাকে খুনই করা হয়েছে। তারপরে বুঝলাম যে হয়তো তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। মনের ভেতরে মা ঠাকুমার একটা কথা বলতেন, উপন্যাসে পড়েছি, মনটা কু গাইছে। আমাদের বাড়িতে দুজন সাংবাদিক, প্রাক্তন সাংবাদিক, দুজনেরই মনের মধ্যে একটা কিরকম হচ্ছিল, আমারও প্রদীপ্তরও। খবরটা ট্র্যাক করছিলাম। আজও ওই ভিজুয়ালটা আমি জানি আমার মতো আরো অনেকেই ভুলতে পারেননি। ওই অ্যাম্বুলেন্সের ওপর আছড়ে পড়ছে আমাদের কিছু চেনা অচেনা মুখ। আমি এই দৃশ্য দেখিনি এর আগে। আর যখন বুঝলাম যে কোনো একটা কারণে খুব তড়িঘড়ি এই মেয়েটিকে, এই চিকিৎসককে একেবারে সরিয়ে, মানে নিশ্চিহ্ন বিলীন করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে, মনের মধ্যে একটা কি যেন একটা হয়েছিল। আমি আজও জানি না কি হয়েছিল, কিন্তু কি যেন একটা হয়েছিল। জানতাম যে এটা ঠিক হলো না। আজ ঠিক এক বছর পর জানি ওটাই সবচেয়ে বড় ভুল ছিল। ওটা একটা মেয়ের, তার বাবা মার, তার পরিবারের, তার বন্ধুদের এবং একটা সমাজের বিচার পাওয়ার আশাকে শেষ করে দিয়েছিল, একেবারে আগুনে পুড়ে ছাই করে দিয়েছিল। তারপর অদ্ভুত একটা জার্নি শুরু হলো। সারাক্ষণ এটা নিয়ে কথা হচ্ছে, ঘুম আসছে না, রোজ রাতে ছটফট করছি, ছটফট। একটা সময় মনে হলো যে বোধহয় ডাক্তার দেখাতে হবে, এভাবে ঘুম আসছে না, যে ফোন করছে এই কথাটাই বলছে, কাজ করতে অসুবিধে হচ্ছে। প্রথম অফিসের মিটিংয়ে দেখলাম কোনো বাইরের ঘটনা নিয়েও আলোচনা হলো। তারপর দেখলাম সবাই রাস্তায় নামছেন, প্রতিবাদ হবে, রাতে প্রতিবাদ হবে, সবাই রাত জাগবে, মহিলারা জাগবে না পুরুষরা জাগবে, সে নিয়ে একটা টানা পড়েন। তো বুঝলাম কিছু হচ্ছে, মানে এটাই খুব ভালো লাগছিল তখন যে এত মানুষ একসঙ্গে এসে প্রথমবার আমি দেখছি কিছু তো হচ্ছে। তখন রক্ত গরম হয়ে যাচ্ছে বারবার, তখন মনের মধ্যে একটা অদ্ভুত আশা, যে প্রথম বোধহয় কোনো জাস্টিস দেখবো জীবনে। প্রচুর অন্যায় দেখেছি এবং কিছুতেই মেনে নিতে পারছি না যে এরকম একটা ঘটনা ঘটে গেল এবং তার তদন্ত নিয়ে এত ছেলে খেলা, যে রুমে ঘটনাটা ঘটছে তার পাশের দেওয়াল ভেঙে যাচ্ছে, আরো অনেক কিছু হচ্ছে। হঠাৎ কোথা থেকে একজন সিভিক ভলেন্টিয়ার চলে এলেন, তিনি নাকি এত বড় একটা কর্মকাণ্ড ঘটিয়েছেন, সিসিটিভি কাজ করছে না, কিছু জায়গায় সিসিটিভি থাকছে না, নানা রকম। কিন্তু তবু একটা আশা, এই আজকে যে মোমবাতিটা জ্বলছে এইটুকু আলোর আশা, এইটুকু আশাই আমার ছিল যে কিছু একটা অন্তত হবে। আমি এবং আমার মতো অনেকে, আমি জানি প্রথমবার রাস্তায় নেমেছিলেন। আমি প্রচুর এরকম ছাত্রছাত্রী দেখেছি, মানুষ দেখেছি যাদের কোনোদিন কোনো পতাকা হাতে রাস্তায় নামানো যায়নি, যাদের হাতে কোনোদিন ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড তুলে দেওয়ার সাহস কেউ পায়নি। এই প্রথমবার এই সাহসটা কাউকে দিতে হলো না। একজন সহনাগরিক, আমার বোন, একজন চিকিৎসক, সে এমনভাবে চলে গেল যে সেই ভাবনাটা টেনে হিঁচড়ে রাস্তায় নামালো। তখনও বোধহয় মনে হচ্ছিল যে রাস্তায় নামলেই বোধহয় জাস্টিস পাওয়া যায়। আমার বয়স খুব কম নয়, আমি প্রায় 35-এর কোঠায়। তখনও যে কি করে মনে হয়েছিল আমি জানি না, মানে কিছুই বুঝি না বোধহয় জীবনের, জীবন দর্শনের, রাজনীতির। তাই মনে হয়েছিল যে রাস্তায় নামবো আর বিচার পেয়ে যাব। এই তো এত মানুষ রাস্তায় নামছে, মানুষের আওয়াজ অস্বীকার করতে পারে না কেউ। কিন্তু প্রথম ভুলটা আমার ওই রাস্তায় নামার ফলেই ভেঙেছিল। আমি কলকাতার প্রতিবাদ টিভিতে দেখেছি, সেটা নিয়ে টানাপোড়েন দেখেছি, অশ্লীল সব স্লোগান দেখেছি, যেগুলো দেখে লজ্জা পেয়েছি। কিন্তু তবু আমার মনে হয়েছিল যে ঠিক আছে, কলকাতায় তো অনেক রকম রাজনীতি হয়, জেলায় রাস্তায় নেমে দেখা যাক না। আমার মা তো রোজ রাস্তায় নামছে, আমি ভিডিও দেখছি, ছবি দেখছি। তো গেলাম আমি, প্রদীপ্ত, ওদের স্কুলের প্রাক্তনীরা। খুব ভালো লাগছিল যখন মিছিলটা যাচ্ছে, তখন বিভিন্ন সব বাড়ির দরজা থেকে যারা হাঁটতে পারছেন না তারা পর্যন্ত বেরিয়ে আসছেন। সবার চোখে একটা অদ্ভুত আগুন, বিচার চাই, জাস্টিস চাই, জাস্টিস, জাস্টিস ফর আরজিকর। মিছিলটা যখন গন্তব্যে পৌঁছলো তখন প্রথম আমার জীবনে স্বপ্ন ভেঙে গেল। গন্তব্যে পৌঁছে দেখলাম এই জাস্টিসটা সাধারণ মানুষ চাইছেন, কিন্তু এই জাস্টিসের একটা রং আছে, জাস্টিস চাওয়ার একটা রং আছে। মানে গন্তব্যে প্রচুর পতাকা আছে, রঙিন পতাকা। বুঝলাম নাগরিক মিছিল বলে আসলে কিছু রাজনৈতিক স্বার্থ নিশ্চয়ই চরিতার্থ করার চেষ্টা হচ্ছে। চলে এলাম কিছুক্ষণ থেকে, এবং তারপর মনের মধ্যে একটা টানাপোড়েন শুরু হলো। আমাদেরই মিছিল, মানে আমাদেরই প্রতিবাদ, আমরাই যদি রং লাগিয়ে ফেলি তাহলে তো জাস্টিস আসবে না। এমনি তো প্রমাণ নেই, সব লোপাট করে দেওয়া হয়েছে, যাদের বিরুদ্ধে লড়াই করা হচ্ছে তাদের বিরুদ্ধে জিততে পারা খুব কঠিন, হয়তো পারাই যাবে না। কিন্তু তবু কিছুটা ইগনোর করেছিলাম জানেন তো, তার কারণ আমার প্রত্যেক দিন রাতে দুটো অসহায় বাবা মার চোখের কথা মনে পড়তো। আমার কিছু প্রাক্তন সহকর্মী, সাংবাদিক বন্ধু বান্ধব, তারা ততদিনে তাদের বাড়ি পৌঁছে গেছেন, তাদের ইন্টারভিউ নিচ্ছেন। আমার খালি মনে হচ্ছিল যে এদের যদি এত সাহস থাকতে পারে, মানে ওই বাবা মায়ের সব হারিয়ে, তাহলে আমি মন ভেঙে ফেলার কে? এরকমও মনে হয়েছিল যে হয়তো তাহলে সব রাজনৈতিক দল এক হয়ে এই ঘটনাটার বিচার চাইবে। ইংরেজিতে একটা কথা আছে নাইভ, আমি তার বাংলা এই মুহূর্তে মনে করতে পারছি না। আমি যে কত নাইভ, আমার মতো কিছু সাধারণ মানুষ তারা যে কত কত অসহায়, সেটা আমি এখন বুঝি। এরপর অনেক ঘটনা ঘটেছে। প্রতিবাদ করতে গিয়ে কারো ক্যারিয়ার সফল হয়ে গেছে, কেউ ডাক্তার থেকে বড় অভিনেতা হয়ে গেছেন, আরো অনেক কিছু হয়েছে। তাদের অহেতুক প্রচার দিয়ে লাভ নেই। কিন্তু তারপর আমি ক্রমশ ভেবেছি যে ঠিক আছে, জানতাম জাস্টিস আর হবে না, বুঝে গেছিলাম। এই রিয়েলাইজেশনটা আবার একটা অদ্ভুত দিনে হলো। যে বাড়ির মেয়ে মারা যায় সেই বাড়ি যদি পিতৃপক্ষে মায়ের আরাধনা শুরু করে, তাহলে বুঝতে হবে যে আগুনটা লেগে গেছে, পুড়ে সব ছাই হবে। 2024-এ সেটাই হয়েছিল। 2024-এর মতো লজ্জা একজন মানুষ হিসেবে, আমি কিন্তু মহিলা পুরুষ নিয়ে কথা বলছি না, একজন মানুষ হিসেবে এত লজ্জা আমার 2024-এর দুর্গাপুজোর আগে হয়নি। আমি জানি আমার মতো কিছু মানুষ আছেন, আমি তাদের জন্য আজ এই ভিডিওটা বানাচ্ছি। হতে পারে 50 ভিউ হবে, 50 জনই আছেন হয়তো। আমি কি বলতে চাই সেটা ভিডিওটা ক্লিক করার আগে আপনারা দেখে নিয়েছেন। হ্যাঁ, আমি সেটাই বলবো শেষ পর্যন্ত, কিন্তু আমার মনে হয়েছে সেই বলাটাও খুব জরুরি। এত লজ্জা নিয়ে হয়তো মরে যাব কোনো একদিন, কিন্তু যেন একটা ডকুমেন্ট থেকে যায় যে কোনো একদিন এত লজ্জাও পেয়েছিলাম। আমি ভেতরে কথা বলছি, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আমি জানি না আওয়াজটা পাওয়া যাচ্ছে কিনা। খুব অদ্ভুত একটা সময় বৃষ্টি পড়ছে জমজম করে। গত বছর পুজোর আগে অনেকে টাকা দেন বড়রা, জামা কিনিস, কিছু কিনে নিস, সব কটা রিফিউজ করেছি। আমি শুধু নয়, আমাদের বাড়ি থেকে পুজোর চাঁদা দিতে রিফিউজ করেছে। অনেক কিছু হয়েছে, তার জন্য হয়তো অনেকের পছন্দ হয়নি সেগুলো, স্বাভাবিক। একটা দলমত মানে একটা গোষ্ঠী, তাদের বিরুদ্ধে গিয়ে কাজ করতে হলে, ইঁদুর দৌড়ে না সামিল হলে অনেকে তো অপছন্দ করেন, তো সেই অপছন্দগুলো হয়েছে। আমি ভেবেছিলাম যে আমার এবং আমার বাড়ির লোকগুলোর মতো বোধ হয় এবারে সবার বাড়িতেই অসুখ চলছে। আমি বুঝতে পারিনি যে যে সমাজকে আমরা আমাদের এক্সটেন্ডেড পরিবার বলি, তারা আসলে এত অসভ্য। এটা মোটেই কোনো সভ্য সমাজ নয়। কি সুন্দর আমরা উৎসব করলাম, আমাদের আহ্বান জানানো হলো উৎসব করুন, আর কত প্রতিবাদ করবেন। উৎসব হলো একটার পর একটা, আরো একটা, আরো একটা, আরো একটা। আজও উৎসব হচ্ছে, একটা মেয়ের লাশ ডিঙিয়ে উৎসব হচ্ছে। 26-এ আরো বড় উৎসব হবে। উৎসবের এতক্ষণে তো ফলও চলে আসবে। শুধু আমার মতো কিছু মানুষ, মুখে যে শব্দটা আসছে আমি বলতে পারছি না, শুধু আমার মতো কিছু মানুষ হেরো হয়ে থেকে যাবে, একেবারে লুজার, একদম হেরো। তার কারণ আপনার মতো কিছু মানুষ হয়তো, বা আপনার আশেপাশের কিছু মানুষ। আসলে কি জানেন তো, আমরা কোথায় হেরেছি, এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের জন্য আমরা হারিনি, কার সরকার, অন্য কারো সরকার হলে ভালো হতো কিনা, কার শাসন চলছে, তিনি মহিলা না পুরুষ, যোগ্য না অযোগ্য, তাদের কারো জন্য আমরা হারিনি, আমরা আমাদের জন্য হেরেছি। কারণ এই সিস্টেমটা আমরা তৈরি করেছি। প্রথমে 35 বছর, তারপর আরো কিছু বছর, তারপর হয়তো আরো 50 বছর। এই সিস্টেমটাতে আমরা এমনভাবে মানিয়ে নিয়েছি যে আমরা নিজেদের গোহারা হারিয়ে দিয়েছি। আমরা আর কোনোদিন জিততে পারবোই না। তার কারণ আমাদের আলাদা হয়ে যাওয়ার প্রচুর কারণ, বৈচিত্র্যের মধ্যে কোনো ঐক্য নেই, আর তার প্রচুর কারণ। আমরা বিভেদ সৃষ্টি করতে কোনো ফাঁক রাখি না। আমরা বড়লোক গরিবে বিভেদ করি, মহিলা পুরুষে বিভেদ করি, বাঙালি অবাঙালিতে বিভেদ করি, কে কোন ভাষায় কথা বলে, কে কি খায়, কে কি পরে, এগুলো নিয়ে বিভেদ করি। আর আমাদের যখন এক হওয়ার প্রয়োজন আসে, আমাদের বাড়িতে যখন মায়েদের বোনেদের গায়ে হাতটা পড়ে, আমরা এক কাটটা হতে পারি না। এটাই তো আমাদের চরিত্র, এইটাই তো আমাদের চরিত্র। আর এই চরিত্রটা আমাদের বলেই তো যাকে ধর্ষণ করা হয় তার নামটা আমাদের গোপন করতে হয়। তার কারণ আমাদের একটা শ্রেণী তো বরাবর তাদের দিকে আঙুল তুলেছে। ফলে এই যে আমাদের চরিত্রগুলো, এটা আমাদের হারিয়ে দিয়েছে। এক বছর পর আমার একটাই কথা মনে হয়েছে এবং মনে হয়, সেটা হচ্ছে এই যে পুরো ঘটনাটা ঘটলো, তাতে কারো কিছুই হলো না। একটা পরিবার নষ্ট হয়ে গেল, একটা বাবা মা, তাদের দিকে কোনোদিন হয়তো মাথা উঁচু করে আমরা তাকাতেও পারবো না। একটা সমাজ, মানে অ্যাজ আ সোসাইটি আমরা we have failed them. কিছু স্বার্থান্বেষী মানুষ তারা লাইমলাইট পেলেন, একটা রাজনৈতিক দল কিছু নাটক করলো, তার পরিপ্রেক্ষিতে আরো কিছু রাজনৈতিক দল কিছু নাটক করলো, যাদের কোনো লোকাস স্ট্যান্ডাই নেই তারা একটু ফুটেজ পেল। সব থেকে বেশি ওই বাবা মায়ের পর কেউ যদি অভাগা হয়ে থাকে, সেটা হচ্ছে আমার মতো কিছু মানুষ, যারা জীবনে প্রথমবার জাস্টিস আশা করেছিল, প্রথমবার রাস্তায় নেমেছিল, এবং যাদের আজও এই লজ্জাটা বয়ে বেড়াতে হচ্ছে যে আমরা অভয়াকে কিছুই ফিরিয়ে দিতে পারলাম না, মৃত্যুর পরেও শান্তি দিতে পারলাম না, একজন মাকে তার মেয়ের মুখটা শেষ পর্যন্ত শেষবারের মতো দেখতে দিলাম না। আমরা এই সিস্টেমটাকে প্রশ্রয় দিয়েছি। এই লজ্জা রাখার তো কোনো জায়গা নেই। কিন্তু আমি জানি মানুষের জীবন খুব ক্ষণস্থায়ী। আমার মনে হয়েছে আমি হয়তো আজ আছি কাল নেই হতে পারে, তাই আমি জীবনে এই কাজটা অপূর্ণ রাখতে চাই না। আমি একজন সহনাগরিক হিসেবে, একজন মানুষ হিসেবে যাকে কিছুই দিতে পারিনি, তার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে চাই এবং তাকে এটা বলতে চাই, অভয়া তুমি আমাকে ক্ষমা করো না। আমি 100 কোটি বারও যদি তোমার কাছে ক্ষমা চাই, তাও তুমি আমায় ক্ষমা করো না, আমার মতো একটা মানুষকেও ক্ষমা করো না। কারণ তোমার সঙ্গে যেটা হয়েছে তার জন্য আমরা প্রত্যেকে দায়ী। হ্যাঁ ঠিক, রাতের ঘুম উড়ে গেছে, জীবনটা এরম এরম আলো আঁধারি হয়ে গেছে, মাঝে মাঝেই তোমার কথা মনে হয়, মনে হয় তোমাকে যদি চিনতাম, মনে হয় কি ব্রেনই স্টুডেন্ট ছিলে তুমি, যদি তোমার মতো স্টুডেন্ট হতে পারতাম নিশ্চয়ই চিকিৎসকও হতাম, বাবা মা গর্ব করতো। তোমায় চিনি না, তাও কত কিছু তুমি দিয়ে গেছো, মানে পাল্টে দিয়ে গেছো, দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়ে গেছো, দেখিয়ে দিয়ে গেছো আঙুল তুলে কোথায় আছি, প্রস্তুত করেছো। তুমি আমাকে প্রস্তুত করেছো পরবর্তী লড়াইয়ের জন্য, তুমি আমাকে প্রস্তুত করেছো পশ্চিমবঙ্গের কাছ থেকে কিছু আশা না করতে। আমি তোমার কাছে চিরঋণী। এবং আজ আমি জানি না ৮ তারিখ রাতে না ৯ তারিখ ভোর রাতে কখন তুমি আমাদের ছেড়ে চলে গিয়েছিলে, আজ তোমার মৃত্যুবার্ষিকী না কয়েক ঘন্টা আগে ছিল না কাল ছিল। তুমি ভালো নেই আমি জানি, কিন্তু তুমি এটুকু যেন আমরাও ভালো নেই, আর আমরা ভালো থাকবো না, কোনোদিন ভালো থাকবো না। কারণ তোমার সঙ্গে যেটা হয়েছে সেটার জন্য একটা গোটা সমাজ দায়ী, আর আমি এবং আমার মতো আরো অনেকে সেই সমাজের অংশ। আমি এর বেশি কিছু বলতে চাই না, কারণ আমি জানি আমি যে সময়টুকু কথা বলেছি সেই সময়ের মধ্যে কতটা আমার আবেগকে নিয়ন্ত্রণ করতে হয়েছে। কারো মনে হতে পারে যে বিশেষ কোনো কারণে ভিডিওটা করা, কিন্তু এই ভিডিওটার কোনো কারণ নেই। ক্ষমা চাওয়া ছাড়া এই ভিডিওটার কোনো কারণ নেই। আমি নিজের চোখে আয়নার সামনে একজন ঠিকঠাক মানুষ হিসেবে দাঁড়াতে চাই, এবং সেই ঠিক থাকাটা আমার এই ক্ষমা চাওয়া এবং না চাওয়ার উপর গত এক বছর ধরে নির্ভর করেছে। কারণ আমার প্রত্যেক মুহূর্তে মনে হয়েছে যে আমি কিছুই করতে পারিনি। ভালো থাকবেন, আর যদি সম্ভব হয় তাহলে আপনার মতো করে আজ এই মেয়েটির কাছে একবার ক্ষমা চাইবেন, কারণ সে সেটা ডিজার্ভ করে।